আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সমস্ত বনি আদমকে হাজির করলেন, রূহ হাজির করলেন। এমনি তাকায়া দেখা যায় একটা মানুষ, তার দুই চোখের মাঝখানে নূর চমকাচ্ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, এটা কে দুই চোখের মাঝখানে নূর চমকায়? আল্লাহ জানাইয়া দিলেন, এটা তোমার সন্তান পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের আলীশান দরবারে কালিমাত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই মুবারক মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমরা যারাই অংশগ্রহণ করতে পেরেছি এতে খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে এখন। আপনি আমার মতো অনেক মানুষ এখনো বিভিন্ন নিষিদ্ধ কাজে, নাফরমানিতে, গুনার কাজে লিপ্ত আছে না নাই? অনেক মানুষ আটে ঘাটে, বাজারে, দোকানে, বাসা বাড়িতে বিভিন্ন গুনার কাজে লিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় গুনার কাছ থেকে মুক্ত করে এমন একটি মজলিসে, এমন একটি সামিয়ানার নিচে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, যেই সামিয়ানার নিচে অংশগ্রহণ করার সাথে সাথে মহান আল্লাহ জিন্দিগির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেয়। এই মজলিসের দাম কম না বেশি? দুনিয়ার কোনো মানুষ ইচ্ছা করলেই এই রকম সামিয়ানার নিচে বসতে পারবে না, ঠিক না বেঠিক? আপনি আমার মতো বহু মানুষ কয়েকদিন আগ থেকেই নিয়ত করে রেখেছিল আজকের মাহফিলে থাকবে, কিন্তু কপালে নাই। এমন আসেনি? এখানে এমনও কয়েকজন আছেন, আপনার নিজের কোনো ইচ্ছাও ছিল না আসার, আপনি জানেনও না, কিন্তু মহান আল্লাহ আপনাকে আসার মতো তৌফিক দিছেন। এমন কিছু মানুষ আছে না নাই? তাহলে বোঝা যায় এইরকম সামিয়ানার নিচে আসা এবং বসা দুনিয়ার কারো ইচ্ছার ভিতরে নয়। আপনি ইচ্ছা করলেই আসতে পারবেন, বসতে পারবেন, তা সম্ভব নয়। একমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই অংশগ্রহণ করতে পারে যাদেরকে মহান আল্লাহ পছন্দ করে।
তাহলে বোঝা যায় আল্লাহ পাক আপনি আমাকে পছন্দ করছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আপনি আমাকে একটা জাতি থেকে বাছাই করে, নির্বাচন করে এমন একটা মজলিসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। শুরুতেই বলেছি, অংশগ্রহণের সাথে সাথে জিন্দিগির সগীরা গুনাহ মাফ হয়ে যায়। ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার পরে আল্লাহর অনেক বান্দা বান্দির অন্তরে দেখবেন মাঝে মাঝে ধাক্কা মারে, এমন হয়নি? আপনি আলোচনা শুনতেছেন শুনতেছেন, হঠাৎ অন্তরে দারুণ আঘাত লেগে যায়। তখন ওই মজলিসেই আপনি আমি মনে মনে সিদ্ধান্ত নেই, এইভাবে আমার জীবনের ধারা আর কতদিন চালাবো না, এখন থেকেই আমাকে পরিবর্তন হওয়া লাগবে। মনে মনে সিদ্ধান্ত নিয়ে ওই মাহফিলেই আখিরি মুনাজাতের সময় জিন্দিগির গুনার উপর তওবা করি। যেই সমস্ত বান্দাবান্দি জিন্দিগির গুনার উপর তওবা করে নেয়, মহান আল্লাহ শুধু সগীরা গুনাহ নয়, তার জিন্দিগির কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এমন ভাবে মাফ করে দেন, কাওয়ালাদাত উম্মুহু, যেমন সবে মাত্র মার গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হইলা। আজকের এই মজলিস আপনি আমার জিন্দিগির সগীরা কবিরা, ছোট বড় গুনাহ মাফ হওয়ার জায়গা, ঠিক না বেঠিক? এমন মজলিসে আসতে পারে আমরা খুশি না বেজার? অনেক ভাইয়েরা রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করতেছেন, বাড়ি ঘরে আসেন। আমি অনুরোধ করে বলবো, আজকের এই রাত্র গনিমত মনে করে। আজকের এই রাত্র চলে গেলে আপনি এক বছরের ভিতরে এই মাহফিল আর হবে না, হয়তো আগামী বছর মাহফিল হবে, আপনি থাকবেন না, ঠিক না বেঠিক? এই মাহফিলটাকে অলসতার মধ্যে কাটাইয়া দিবেন না। আজকের এই রাত্রটাকে গনিমত মনে করে উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবেন আমলের নিয়তে, এই মনোভাব নিয়ে এসে পড়েন, ইনশাআল্লাহ হয়তো একটা কথা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হবে। আর এই মাহফিলটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিয়ামতের দিন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হবে। আমরা যারাই আসি আখিরি মোনাজাত পর্যন্ত থাকার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাতটা উঠায় দেখান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল কবুল করো, প্রবাসী কল্যাণ যুব পরিষদ কবুল করো, এলাকাবাসীর জন্য হেদায়েতের উসিলা বানায় দাও। আত্মা আমি এলাকার মা বোনদেরকে অনুরোধ করে বলবো, মা বোনরা যদি চায় যে কারো স্বামী, কারো বাবা, কারো ভাই আজকে কেউই আখিরি মোনাজাতের আগে ঘরে জায়গা নাই, এই নিয়ত যদি মা বোন করেন, আমার মনে হয় কোনো পুরুষ বাড়ি থাকতেও পারবে না। ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, মাহফিলের আখিরি মুনাজাতের আগে কেউ বাসাত গেলেও আপনারা তাদেরকে বুঝাইয়ে মাহফিলে পাঠাইয়া দেন। আপনারা যদি একটু সোচ্চার হন, আশা করি কোনো পুরুষ আখিরি মুনাজাতের আগে ঘরে থাকতেও পারবে না, যেতেও পারবে না। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। পেয়ারা হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে নির্গত ছোট্ট একখানা হাদিসে কারিমা পাঠ করছি। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে যে বিষয়টা আলোচনা করছেন, দুনিয়ার মানুষদেরকে এই কথাটা জানায় দিতেছেন, হে দুনিয়াবাসী, আমি তোমাদের মালিক, আমি তোমাদের রব, তোমরা আমার গোলাম, এই কথাটা ভুলে যাইও না। আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, তোমাদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকেও বানাইলাম। সুতরাং আমাকে না বলে, যেহেতু আমি তোমাদের মালিক, তোমরা আমার গোলাম, তোমাদের দায়িত্ব হলো যতদিন পৃথিবীতে থাকবা মালিককে চিনিয়া মালিকের গোলামি করা তোমাদের দায়িত্ব। আল্লাহ হলেন খালিক, আমরা হলাম মখলুক। আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আমরা হলাম সৃষ্টজীব। 18,000 মখলুকাত, মতান্তরে 80,000 মখলুকাত, এর কম বেশি যেই হোক, সব কিছুর মালিককে, আরো জোরে কোন, সব কিছুর মালিককে আল্লাহ দুনিয়াবাসীকে আদেশ দিতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, মানুষের ভিতরে আমি ইমানদার যেমন আছি, বেঈমান কাফেরও আছে। সারা দুনিয়ার সমস্ত বনি আদম এর ভিতরে অন্তর্ভুক্ত। তাহলে আমরা সবাই এই কথাটা আবার স্বীকারও করি, এই দুনিয়াতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, দুনিয়াতে সবাই আল্লাহর দৃষ্টিতে সবাই এক আল্লাহর গোলাম, না কোনো সন্দেহ আছে? তবে আমরা সবাই মুখে স্বীকার করি গোলাম, কিন্তু সবাই কাজে বাস্তবায়ন করতে পারি না। না কোনো সন্দেহ আছে?
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে দুনিয়াবাসী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের বন্দেগী করো। আল্লাযী খালাকাকুম, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে বানাইছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেই রব তোমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, সেই রবের বন্দেগী তোমরা করো। যেই রবের শিক্ষা আমি তোমাদেরকে দুনিয়ায় আসার আগেই আমি আল্লাহ দিয়েছিলাম। আপনি আমি দুনিয়াতে আসার আগেই আপনি আমি আমাদের রব চিনিয়া এই দুনিয়াতে আসলাম। দুনিয়ায় আসার আগে আরো দুইটা জগৎ অতিক্রম করে আপনি আমি দুনিয়ায় এসেছি। কয়টা জগৎ? একটা জগতের নাম হলো আলমে আরওয়াহ, রুহু জগৎ। আর একটা জগতের নাম হলো আলমে আরহাম, মায়ের পেটের জগৎ। মায়ের পেটের জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জগতে পাঠাইছেন। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জগতে আপনি আমি বেশি দিন থাকবো না। আল্লাহর যখন হুকুম হয়ে যাবে, পরকালের জগতে আপনি আমাকে পা দিতে হবে, চিরস্থায়ী জগৎ। হ্যাঁ দুনিয়াবাসী, ওই যে প্রথম জগৎ আলমে আরওয়াহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইয়া ওয়া যাহারা ফি যহরিহি ওয়া মাসাহা ফি যহরিহি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে আল্লাহ কুদরতি হাত বুলাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ওনার ভিতরে যখন রূহ দেওয়া হলো, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে কুদরতি হাত বুলাইলেন। কিয়ামত পর্যন্ত যত নেককার দুনিয়াতে আসবে সকলের রূহ বের হয়ে আসলো।
আবার দ্বিতীয়বার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে আল্লাহ কুদরতি হাত বুলাইলেন। কিয়ামত পর্যন্ত যত নেককার দুনিয়াতে, যত বদকার দুনিয়াতে আসবে, সকলের রূহ বের হয়ে আসলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে কিয়ামত পর্যন্ত যত নেককার যত বদকার দুনিয়াতে আসবে, সমস্ত বনি আদমের রূহ আল্লাহর সামনে আনলেন, হাজির করলেন। আমিও ছিলাম, আপনিও ছিলেন। ওই জায়গাটা কোথায় ছিল? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, এটা ওয়াদি নু'মান, বর্তমান আরাফার মাঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সমস্ত বনি আদমকে হাজির করলেন, রূহ হাজির করলেন। এমনি তাকায়া দেখা যায় একটা মানুষ, তার দুই চোখের মাঝখানে নূর চমকাচ্ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, এটা কে দুই চোখের মাঝখানে নূর চমকায়? আল্লাহ জানাইয়া দিলেন, এটা তোমার সন্তান পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে চাইলেন, আমার সন্তান দাউদ দুনিয়ায় যাবে, তার বয়স কত হবে? আল্লাহ বলেন, তোমার সন্তান দাউদের বয়স 40 বছর, 60 বছর। কত বছর? 60 বছর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, আমার সন্তান দাউদকে আমার থেকে 40 নিয়ে 100 পুরাইয়া দেওয়া যায় না? আল্লাহ বলেন, মঞ্জুর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স থেকে 40 পুরাইয়া 100 বছর দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক 1000 বয়স দিয়েছিলেন, 40 দিয়া দিলেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রইল কত? রইল কত? 960 বছর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 960 বছর বয়সে আজরাইল হাজির। কত বছর বয়সে? 960। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই আজরাইল, আমার তো এখনো সময় হয় নাই, আরো 40 বাকি আছে। কত? আজরাইল ফেরেশতা বলেন, ও আদম নবী, আপনার 40 ছিল কথা ঠিক, আপনি তো ওই রুহ জগতে সন্তান দাউদকে দিয়া দিছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমি তো দেই নাই, আমার তো মনে নাই, স্মরণ নাই। আল্লাহর নবী এই কথাটা সাহাবীদেরকে বলতেছেন, আর নবীজি মুস্কি হাসতেছেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রূহ জগতে সন্তান দাউদকে 40 বছর দিয়েছিলেন, দুনিয়ায় আসার পরে অস্বীকার করে বসলেন, অস্বীকার করে বসলেন। আমরা তো সেই আদমের সন্তান, আমাদের বাবার বৈশিষ্ট্য হলো ভুলে যাওয়া। সন্তান হিসাবে ওই আদমের বৈশিষ্ট্য আমাদের মাঝেও আছে। আমরাও অনেক সময় এক বছর আগের কথা পরের বছর স্মরণ থাকে না। এটা আদমের বৈশিষ্ট্য। এটা কার বৈশিষ্ট্য? আমরা বাহুই বলে গেছেন, দিছেন কিন্তু অস্বীকার করেন না, আমি তো দেই নাই। এই বৈশিষ্ট্য আমাদের মাঝে আছে না নাই? আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহ জগতে সমস্ত বনি আদমের কাছ থেকে, আমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিলেন। কি নিছেন? অঙ্গীকার। আল্লাহ প্রশ্ন করেছেন, আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কেউ জবাব দেয় না। সর্বপ্রথম বিশ্ব নবী বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জবাব দিলাম। নবীর জবাবের পরে সবাই এক বাক্যে বলল, হ্যাঁ বলো, আপনি তো আমাদের রব। সেখানে আমিও ছিলাম, আপনিও ছিলেন, সবাই ছিলাম। কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই ছিল। মনে আছে আপনারা ওই ঘটনা? না, মনে নাই, ভুলে গেছেন। ওই জগতে আল্লাহ অঙ্গীকার নিলেন, আমরা অঙ্গীকারাবদ্ধ, আমরা আল্লাহকে রব স্বীকার করেছি। আল্লাহ প্রশ্ন করেছেন, আমরা জবাব দিছি, ভুলে যাই। এই পৃথিবীতে আল্লাহর অনেক বান্দা বান্দি এমন ছিলেন, বিশেষ করে হযরতে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন, নবী রাসূল পাঠায়া আমাদের উপর দয়া করছেন, দয়া। ঠিক না বেঠিক? তাহলে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ওই কথাটা স্মরণ করে দিতেছেন, হে দুনিয়াবাসী, আমি আল্লাহ তোমাদের রব, তোমাদের মালিক, তোমরা আমার গোলাম।
তোমরা গোলাম, গোলামের কাজ তার মালিকের গোলামি করা, ঠিক না ঠিক? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। এই দুনিয়াতে আল্লাহ গোলাম বানিয়ে পাঠাইছেন, এই কথা আমরা সবাই মুখে স্বীকার করি, কাজে বাস্তবায়ন করতে পারি না। না কোন সন্দেহ আছে? মুখে দাবি করি গোলাম, নামাজ পড়ি না। মুখে দাবি করি গোলাম, আল্লাহর হুকুম মানি না। তাহলে আমাদের মুখের কথা আর কাজ এক না ভিন্ন? আরো জোরে। আয়াত তেলাওয়াত করতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলুন আল্লাহু আকবার। ওই ফেরেশতারা কানের কাছে আইসা ওই সমস্ত সত্যিকারের গোলাম বান্দা বান্দি যারা, এদের কাছে কানের কাছে এসে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, হে প্রশান্ত মন, পবিত্র আত্মা, ইরজিই, আয়, বের হয়ে আয়, ফিরে আয়। কোন দিকে? ইলা রব্বিকি, তোর রবের দিকে। যেই রব দুনিয়াতে তোর গোলাম ছিলেন, দুনিয়াতে তোর মুনিব ছিলেন, তুই ওই রবের গোলাম ছিলেন, নিজেকে গোলাম মনে কইরা গোলামি করেছ, যেই রবের ওই রবের দিকে ফিরে আয়। ইলা রব্বিকি, কোন অবস্থায় ফিরে আসবে? রাদিয়াতান মারদিয়া, সন্তুষ্ট অবস্থায়। মহান আল্লাহ তোমাকে গোলাম বানায়া পাঠাইছিলেন, তুমিও নিজেকে এই কথা মনে কইরা সারা জীবন ভর তুমি নিজেকে গোলাম মনে কইরা গোলামি করেছো, যেই রবের গোলামি করেছো ওই রব তোমার উপর সন্তুষ্ট আছেন। ইরজিই, আয়, ফিরে আয়, ওই রবের দিকে ফিরে আয়। জান্নাতের ছবি চোখের সামনে তুলে ধরে, এই জান্নাতের ছবি চোখের সামনে তুলে ধরে ইশারা করে বলা হবে, আল্লাহর বান্দা বান্দিরে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই জান্নাতের ছবি দেখে ইশারা করে বলা হবে, ওই জান্নাত হবে তোমার চিরস্থায়ী ঠিকানা। ওই আল্লাহর বান্দা বান্দি জান্নাতের ছবি দেখে দেখে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এরা কারা? সত্যিকারের গোলাম যারা দুনিয়াতে মনে করছে আমরা আল্লাহর গোলাম, আমাদের কাজ হলো গোলামি করা, কতদিন? যতদিন দুনিয়ায় থাকবো। এই কথাটা মনে রাখা, কথা আর কাজ দুটোটাকে এক বানাইয়া দুনিয়ার চলাফেরা করছে, আল্লাহ তাদেরকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন শেষ যেদিন জান্নাতের ছবি দেখাইয়া সুসংবাদ দিয়া দুনিয়ার থেকে উঠাইয়া নেওয়া হবে।
এর এমন ভাবে আমাদের দুনিয়ার জীবন শেষ হোক, জান্নাতের ছবি দেখে যেন পরকালের দিকে পা রাখতে পারি, এমন আমরা চাই কিনা? আরো জোরে। শুধু মুখে চাইলেই হবে না, কাজে বাস্তবায়ন করতে হবে? কাজে বাস্তবায়ন করতে হবে। দুনিয়ায় যতদিন থাকবা গোলামি করবা কার? আরো জোরে বল। প্রতিটা ধাপে ধাপে আমার কোনো মত নয়, আমার কোনো পথ নয়, আমার আল্লাহর মতই আমার মত, আমার আল্লাহর পথই আমার পথ। আল্লাহ যা বলেছেন তা মানব, যা নিষেধ করেছেন তা বর্জন করব। এটাকেই বলা হয় বন্দেগী, এটাকেই বলা হয় ইবাদত, এটাকেই বলা হয় গোলামি। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে যতদিন রাখে সত্যিকারের গোলাম হয়ে যেন থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।